এবার ব্রিগেড হবে, ব্রিগেড। সভাপতি বলে যাচ্ছি আপনাদের, তৈরি থাকুন, এই আবেগকে ঘনীভূত করুন, আরো পর্দা জাগান। কলকাতা ভালো নতুন করে ডাক আমরা রাজ্য কমিটি আজকের পরেই আপনাদের কাছে জানিয়ে দেব। এদের মধ্যে যে জনরোষ দেখেছি, গত বছরে ছোট ভাইজানের 42 দিনের জেলখানা, ভাঙড়ের আমাদের 68 দিনের 83 দিনের জেলখানা, পঞ্চায়েতে আমাদের কাছ থেকে সমস্ত কেড়ে নেওয়া, সে সমস্ত ক্ষোভ, জ্বালা, যন্ত্রণা সমস্ত বুথে বুথে গিয়ে অনুভব করেছি। কিন্তু মমতা ব্যানার্জি, আপনি ভুল করলেন, একটা সাংঘাতিক ভুল করলেন। পশ্চিমবঙ্গের মাটিতে আজকে কলকাতায় ISF এর যে সভার ডাক আমরা দিয়েছিলাম, সেই সভাটা পরিকল্পিতভাবে বানচাল করার মধ্যে দিয়ে আবেগের যে মানুষ আবেগ বশবর্তী হয়ে, আবেগ না থাকলে বিনয় বাদল দীনেশ তৈরি হতো না, ক্ষুদিরাম তৈরি হতো না, সিধু কানু বিরসা মুন্ডা তৈরি হতো না। আবেগ থাকে। আর পশ্চিমবঙ্গে আপনাকে ওই ফাইটার্স থেকে, মানে ওই নবান্ন থেকে নামানোর জন্য যে আবেগ, চোখ কালো চুলের মাথাগুলোর যে আবেগকে পুঞ্জীভূত করছে, আজকে সেটা ক্রোধে পরিণত করলেন আপনি আরেকবার। এই ক্রোধ, ক্রোধের আগুন জ্বলুক দ্বিগুণ, চিরশত্রুর পরে ঘৃণার আগুন জ্বলুক জ্বলুক, দাবানলের মতন চলবে এই ক্রোধের আগুন। এই আজকের 21শে জানুয়ারি, এই 21শে জানুয়ারিতে আমাদের কর্মীদের যে ভাবাবেগে আপনি আঘাত করেছেন, সেই আঘাত আজকে ক্রোধে পরিণত হলো, আরো ছড়িয়ে গেল ক্রোধটা। আমরা যদি ব্রিগেডে ডাক দিই কি হবে? যদি ব্রিগেড ডাক দিই, এবার ব্রিগেড হবে, ব্রিগেড। আর ওই জায়গাটা কিন্তু ভিক্টোরিয়া হাউস আপনার বাবার সম্পত্তি নয়, কালীঘাটের সম্পত্তি নয়, আমাদের ট্যাক্সের টাকা জায়গা। সভা হবে। আমি রাজ্যের সভাপতি বলে যাচ্ছি আপনাদের, তৈরি থাকুন, এই আবেগকে ঘনীভূত করুন, আরো পর্দা জাগান। কলকাতা ভালো নতুন করে ডাক আমরা রাজ্য কমিটি আজকের পরেই আপনাদের কাছে জানিয়ে দেব। এই আহ্বান নিয়েই আপনাদের সামনে এসেছি। ভাববেন না আমাদের গতিকে রোধ করতে পারবে। হয়তো আজকে 7,000, 70,000, 1 লাখ হতো, মমতা ব্যানার্জি আজকে এমন কাজটা করে দিলেন, ওটা ব্রিগেড ভুলে যাবে, আর টাকানোর জায়গা নেই। ভালো। আমি নটোরিয়াস ক্রিমিনালরা কি বলে ওই নিয়ে উত্তর দিন। আমাকে মিডিয়া জিজ্ঞাসা করে, প্রায় জিজ্ঞাসা করে, জানেন আপনারা দেখেন হয়তো আমাকে একটু মাঝে সাঝে মিডিয়ায় মানে নেতা হিসেবে যেতে হয়, ওটা মহত্ব কিছু নয়। আমি বলি, আমরা ভদ্রলোকেরা রাজনীতিতে এসেছি, আমরা লক্ষাধিক টাকার চাকরি মাইনে চাকরি ছেড়ে ISF করতে এসেছি। আমাদের বিড়ি খেতাম আর এখন স্করপিও ঘুরি না, বরঞ্চ লক্ষাধিক টাকার চাকরি ছেড়ে দিয়ে এসে স্কুটি নিয়ে ঘুরে রাজনীতি করি। তফাৎটা এখানে। আর ওরা চায়ের দোকানদার চলে গেল শঙ্করাঢ্য চা বেচতো, এখন দেখতে পাচ্ছেন তো কি হচ্ছে। আর আমি আপনাদের এলাকার, এখানে তো আপনারা আমার থেকে ভালো জানেন, আমি কেন আপনাদের এলাকার নেতাদের কথা বলবো, আপনারা বেশি ভালো জানেন। ISF Indian secular front ক্ষমতার রাজনীতি করতে আসেনি। নওশাদ সিদ্দিকী বারবার আমাদের চেয়ারম্যান, আমাদের লোক, আপনারা বলতে পারেন আমরা অভিজ্ঞ সিনিয়র লিডার, পার্টির মুখ নওশাদ সিদ্দিকী কেন? এটাই তো আজকে বড় প্রশ্ন। দীর্ঘ 40 বছর ধরে মানুষ খুঁজছিল এমন একটা মুখ, যে মুখটা পশ্চিমবঙ্গের মাটিতে আগামী দিনে নতুন ভবিষ্যৎ গড়ে তুলবে, নতুন প্রজন্মকে একটা পথ দেখাবে। সেই পথটা দেখাচ্ছেন আমাদের পার্টির চেয়ারম্যান 25 বছরের একটা যুবক নওশাদ সিদ্দিকী। এবং যে চোখের মণি আমাদের, আমাদের চোখের মণি, বুক পেতে তাকে আমরা রক্ষা করব। আমরা সিনিয়র লিডাররা তাকে তাত্ত্বিকভাবে পরিণত করব, এগিয়ে রাখবো। এই হচ্ছে রাজনীতি, এই হচ্ছে একটা রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। কোনো কনিষ্ঠ বরিষ্ঠ ব্যাপার নেই, যৌথ নেতৃত্বে পার্টিটা চলে। এই যে আজকে আপনারা আসমাদি বলছিলেন, আমি শুনতে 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 আসছিলাম, আসমা বলছিল, কালিমুল বলছে, আপনারা এই যে সভাকে সাকসেস করেছেন, এটাই তো ISF। আমি সব জায়গাতে বলি।